আর আঙ্গ পাড়ার কিছু না ভাই, আমরা গেছি, ডেকে নিয়ে গেছে ভাই, কিছু একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা গেছি শুনতে, যাই বলছি কি হয়েছে,
আমরা করছি দেখবে কি আপনারা কি আমাদের সমাধান করে দেবেন, তাহলে আমাকে ডেকে নিয়ে গেছে।
সোহেল ভাই, হ্যাঁ ওর মায়ে এমন করে আইছে, মানে আমরা ওর কথা মানে যাই ড্রাইভারের ঘুষাইতাম।
এখন এখানে এক চালান এক চালান মনে করেন যে মারামারি হলো। এখন বিষয়টা হচ্ছে কি, আপনি আপনি কি আমার কথাটা শুনবেন? হ্যাঁ, এখন যাদের সাথে গ্যাঞ্জাম হয়েছে তারা হচ্ছে মূলত এখানে ত্রাণ দিতে আসছে, বুঝছেন তো? তাদের তারা যেভাবে কথা বলছে, তো তাদের দেখে আমাদের কেন যেন মনে হচ্ছে তারা নেশা করছে। তারপরে মেয়ে মানুষ মনে করেন যে বুকে উন্না নাই, মানে কি বিশ্রী ভাবে চলাফেরা, আসলে এইভাবে কোনো মানুষ চলাফেরা করতে পারে না, বুঝছেন তো? তো এরা এরা এই ত্রাণ দিতে এসে, শোনেন শোনেন স্যার, এটা হচ্ছে ত্রাণ দিতে এসে ড্রাইভারে করে মার মারলো আমাদের সামনে, বুঝছেন? এবার আমরা ওখানে গেছি, আমরা ওখানে গেছি, এবার আমাদের উপরে মনে করেন যে
সেনাবাহিনী গেছে,
এখানে
সেনাবাহিনী গেছে, সেনাবাহিনী
জি ওই এখন এখন হচ্ছে সেনাবাহিনীরা বেরোয় আসলো, সিগন্যাল লোক ছিল না, সেনাবাহিনী সব বেরোয় আসলো, সেনাবাহিনী এরা দেখতেছে। হ্যাঁ, তো আপনাদের পুলিশ ফোর্স মানে আপনাদের সবসময় আশায় থাকে, আপনাদের উপরে ডিপেন্ড করে তো মনে করেন আমরা দূর দূরান্ত থেকে এটা জি জি জি
ওরা একবারও হর্ন বাজায় নাই রাস্তায়।
আরে আরে ভাইয়া, আরে আরে
আমরা বাঁশি দিয়ে হর্ন দিয়ে দিয়ে রাস্তা সাইড করে গেছি। তারপরে ওরা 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 মারামারি করতেছে, আমি ছুটে গেছি।
বুঝলি এটা করে না, এটা লাগে শোনা
দেখেন আমার কি কি করছে ড্রাইভার। আমি তো কোনো দোষ করি নাই, আমি কি ওর গায়ে হাত তুলছি? আমাকে কেন ইয়ে করবে?
আপনারা যখন আমাদেরকে ডেকে আনছে, কেন ডেকে আনছেন? আপনি যদি আবার আমাদেরকে প্রশ্ন করেন যে কে ডেকে, তাহলে আমরা আসে ভুল করছি।
আমি তো আপনাকে ডেকে আনি নাই, দুবাই ডেকে আনতাম। বলছি আমি ডাকি নাই,
তাহলে আপনি আবার প্রশ্ন করতেছেন আমরা আপনাদের কিভাবে সহযোগিতা করবো, এটা হইলো? ওটা প্রশ্ন হয়ে গেল না। আসছিলাম তো আপনাদের সমাধান করার জন্য।
বা আপনারা তো সমাধান করতে পারেন নাই।
সময় দিচ্ছেন আপনি।
আপনি এসে বলছেন আপনি কি সমাধান করবেন? এই কেউ কথা বলেন না, আর আপনি একজন বলেন, কি হয়েছে ভাইয়া?
না না, ওই যে বিষয়টা হচ্ছে যে মানে
একসাথে যদি সবাই শুনতে চান তারে করবো উনি।
ভাইয়া সোনাগাজী রোড থেকে আমরা আসছি। সোনাগাজী রোড মানে সত্যি গাছ একটা লাগাইছি, ঠিক আছে? রোডের মধ্যে রয়েছে, বাম সাইড দিয়ে আমরা এদিক দিয়ে আইয়ের মধ্যে রয়েছে। গাছ দিয়ে এর জন্য কাটিয়ে লাগছে, আর অর্ধেক রয়েছে, অর্ধেক রোডে অর্ধেক কাটিয়ে লাগছে, ঠিক আছে? আমি বাইকে তো প্রথম হয় কেবিন তো খোলা গেছে, ঠিক আছে? বাইকে আর অনেক পুরো করে কেন পুলিশের লগে লাগছে, কোন লগে লাগছে, বাঙ্গি এটা লাইন আগে দিয়ে পড়ে হয়ে গেছে, আর এটা ছুটে গেছে, ওয়ালিং ছুটে গেছে, এটা আগের ওয়ালিং আছে সমস্যা।
ইয়েন ভাঙিয়ে ভেঙে গেছে, জ্বালা ছুটে গেছে।
হ্যাঁ, এটা এত গাছ বলে পড়ছে, পড়লে বাড়িটা দিল না, আবার আবার কি হয়েছে নি হাতেরা বইটা আসলো, এটা রোডে কি হতো নি? হ্যাঁ, কি করবি মহিলা, এটা ইংলিশ ছিল আর ইয়ের বল ইন্ডিয়া ছিল, এটা গাছ কোনো করে না
এই এই কালপ্রিটটাও নিয়ে
আচ্ছা আপনি আচ্ছা বড় ভাই, বড় বড় ভাই, এক ভাই আপু একজন একজন শুনি, একজন একজন শুনি, আমরা তো একজন একজন শুনি, আমরা আমরা বিশৃঙ্খলা না করি একটু প্লিজ,
ফোনে চার্জ শেষ ওয়ান পার্সেন্ট।
আমরা শুনতে এসেছি।
ভাইয়া, আরে একটা লোক আছে এরকম এই মতো, এই বাইকের মতো, আর রে লোক ইয়ে নিয়ে বড় গাড়িতে গাড়ি এখানে, এই গাড়ি থেকে আমরা পূর্ব তো এখানে দিয়ে
এক একজন একজন শুনি।
ভাই কলটা আসে নাই।
গাড়ি বাড়ি দিয়ে এখানে ওকো ওই মিয়া,
আচ্ছা
এই মিয়া, এই মিয়া আবার কি হচ্ছে ডাক্তার করবে, ওই মিয়া লোক ইটা আনি আপনি কত তুলে গেছে, আমার তো চেয়ার ওরা ইয়ে মানসিক তো দিছে, আর ওলা গুতুকে বাড়ি আছে, ও কি হয়েছে এনে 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 আরে তো মানে মারতে হচ্ছে আর এত করে ওর সেনাবাহিনী ছুটে দিছে কোথায় আঙ্গই সেনাবাহিনী
আচ্ছা আপু, আচ্ছা আচ্ছা আপু এক সাইড থেকে শুনি না, এক সাইড থেকে শুনি, এক সাইড থেকে শুনি।
কতই দূরে আর তারা ইনিয়ে যান বাবা আমি করে
আচ্ছা আপনারা
কথাই দূরা, কথাই দূরা,
অত দূরে।
তুমি আর কথা কই না, তুমি আর কথা আপু আপু আচ্ছা আচ্ছা আপু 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 আমরা আপু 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 কার সাথে, আপু কার সাথে ভাইয়া?
চটকাইয়া দাঁতগুলি সব ফালাই দিমু। গাড়িতে ছিলাম আপনারা, আমরা জানি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ
আপু আপনারটা শুনতেছি, একজন একজন করে শুনে না, চিল্লে চিল্লে করে সমাধান হবে।
আচ্ছা, গলা ভেঙে যাবে।
আচ্ছা ওটা ওরটা শুনছি, এবার আপনারটা বলেন।
উনি মিথ্যা কথা বললো।
প্রথমে হচ্ছে আমরা একটা জায়গা দিয়ে একটু ঢালু জায়গা ছিল, মাঠের মধ্যে নামছি, একটা আশ্রয় কেন্দ্র।
তাহলে সমাধান শেষ।
সেই আশ্রয় কেন্দ্রের মাঠের মধ্যে আমরা নেমে আবার গাড়িটা উঠাতে হবে। তো উঠানোর সময় আমরা গাড়িতে ছিলাম, তো গাড়িটা উঠতেছিল না, একটু ঢালু রাস্তা। তো আমরা এখন নামবো, তো আমরা ড্রাইভারকে ইনফর্ম করলাম যে আমরা নামবো। তো নামতে আমরা ছেলেরা তো নেমে গেছি, আর দুইটা মেয়ে, তো দুইটা মেয়ের মধ্যে ও একটু ছোটখাটো আছে, ও লাফিয়ে নেমে গেছে, কিন্তু আমার ওয়াইফ যে বেশি ইনজুর হয়েছে, ও নামতে নিছে আর উনি গাড়ি টান দিচ্ছে।
আমি নেমে গেছি। ও নামতে নিছে আর উনি গাড়িটা
ওনার তো অ্যাজ এ ড্রাইভার ওনার আগে
লিটারালি ঝুলতেছিল, পা বুঝে।
করার দরকার ছিল নাকি? কিসের ভিডিও বানাইতেছেন এগুলো? কিসের ভিডিও বানাইতেছেন?
ভাইয়া এই ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো।
ভিডিও ভিডিও করতে নিছেন, পারমিশন নিছেন ভিডিও করার?
এই দাঁড়ান, এই দাঁড়ান, করে থাকেন।
কে বলছে আপনার?
ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো। হ্যাঁ হ্যাঁ, এগুলো সবই সবই এক সবই এক ধরনের তো। হ্যাঁ, সবগুলো সবগুলো।
আর আমি আমি একজন সাংবাদিক, আমরা ভিডিও করি।
সেটা ইয়ে হবে।
এত কথা বলেন
এখানে ভাইয়া এলাকাবাসী আছে, পুলিশ আছে, সেনাবাহিনী আছে, কেন
এরা কারা? তাহলে এরা কারা? এই সাইডে, এই আমি এরা কারা? আপনারা কি গাড়িতে ছিলেন? তাহলে আপনারা এখানে ক্যান্সেল করিয়ে না ভাই। ওরা ওরা দুই পক্ষে বুঝুক, দুই পক্ষে বুঝুক, আপনারা চুপ করে থাকেন।
ড্রাইভারের কাছে আমরা ড্রাইভারকে সেনাবাহিনীর কাছে দিয়ে আসছি। আমরা ওরা ওরা ইয়ে করতেছিল, আমি
স্যার আমি ফোন দিচ্ছি, আমার কথাটা কি শুনবেন আপনারা?
আচ্ছা, পুলিশ তো আমরাও ফোন দিচ্ছি।
স্যার এরা প্রথম অবস্থায় নেশা করে আছে, প্রথম অবস্থায় নেশা করে আছে।
ড্রাইভারের সিরিয়াস মারা মারছে, ড্রাইভারের সিরিয়াস মারা মারছে ওরা।
আমি আপনাকে বলেছিলাম, আমি আপনাদের বলেছিলাম ভাই, আমাদের যেহেতু ডাকলেন আমরা সমাধান করি।
আরে আপনি কি চুপ করেন না?
আপনি কি বলছেন? এই আমাদের কি বলছে?
আমি আপনাকে যেটা বলছি
ভিডিও আছে, ভিডিও আছে।
আপনি কি সমাধান করবেন?
ভাই, আমরা যেখানে
এরা সবাই নেশা করছে, সবগুলো নেশা করছে, সবগুলো।
এই আমি লাঠি তো, এই আমি, এই আমি, এই আমি লাঠি তো মানছো ধরো তোরা।
সিরিয়াস মারা, সিরিয়াস মারা মারছে ড্রাইভার।
এদিকে আপনারা এদিকে।
এই।